আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজকে একটা দোয়া সম্পর্কে জানব যে দোয়াটার মর্যাদা, এই দোয়াটা প্রতিদিন সকালে পাঠ করলে মানুষ কত বড় মর্যাদা সম্পন্ন হয়, কত বড় সৌভাগ্যবান হয়। আসুন আমরা হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। আগে দোয়াটা জানবো, দোয়াটা মুখস্থ করব সবাই। রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলান। অর্থ, আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। দোয়াটির অর্থ। এবার আসুন আমরা এই দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, তা দোয়াটির মর্যাদা সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উক্ত দোয়াটি পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ 1529 নম্বর হাদিস। আসুন আমরা অন্য একটা হাদিস থেকে জেনে নেব আরও কি মর্যাদা আছে এই দোয়া সম্পর্কে। অন্য এক হাদিসে মুনাইজির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাবি বলছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে দোয়াটি পড়বে, আমি তার হাত ধরে জান্নাতে পৌঁছে দেব। আল্লাহ রসুল বলছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বললেন যে, যে ব্যক্তি প্রতিদিন সকালে দোয়াটি পাঠ করবে, রাসূল বলছেন যে আমি তার হাত ধরে জান্নাতে পৌঁছে দিব। এর চাইতে সৌভাগ্যবান, এর চাইতে মর্যাদা আর কি হতে পারে? হাদিসটি সিলসিলা সহিহা 2686 নম্বর হাদিস। আসুন আমরা আরেকটা হাদিস থেকে জেনে নেব দোয়াটি আরও কি মর্যাদা আছে। অপর বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি সকালে ও বিকালে তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিসটি তিরমিজি 176 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট একটি দোয়া মুখস্থ করে সকাল সন্ধ্যা পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাদিসটি, দোয়াটি আবার বলছি, রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলান। আল্লাহ আমাদেরকে এই দোয়াটি পাঠ করে সকাল সন্ধ্যা মুখস্থ করে সকাল সন্ধ্যা পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।